হ্যাঁ, বেচা হয়ে গেল। এই
পুঁটির মাছ, তারপরে যে ফলির মাছ।
এই তো আব্বা পিপি বেচতে গেছেন,
বাইর থেকে
হ্যাঁ, আছে।
পিপি বেচতে গেছেন, পিপি বেচি আসলো বাজার থেকে।
ওই ধরো, ধরো, ধরো।
পিপি বেচা হয়ে গেল।
হ্যাঁ, বেচা হয়ে গেল। বেশি এই যে
দিয়ে এলেন বেশি
পাঙ্গাস মাছ খেতে চায়, এই জন্য সাথে সারবেন। পাঙ্গাস মাছ লিছি, পিওর মাছ বেশি পাইনি, অল্প লিছি। তেলাপি মাছ আজ বাজারে উঠেনি।
উঠেনি। আর পিপি বেচা হয়ে গেল।
হ্যাঁ, আজ থেকে হয়ে গেল, আবার এক মাস পর চালান হবে।
আর নাই পিপি।
বাসন কই বাসন?
এই দেখেন মাছ, আব্বা মাছ কিনে আনছে পাঞ্জায়, ছোট ছোট।
রে বাবারে, এ ধর শারমিনে পাঙ্গাস ছোটটা খেতে চায়, ছোটটা বলে মিষ্টি। এ ধর আরেক পুটলা,
এই তো ছোট মাছ এনেছে পাঞ্জায়, এগুলো ওই পুটলি এনেছেন।
দুই পুটলি 4 কেজি যে। এই ধর,
এই মাছগুলো রান্না করলে সে মজা লাগে।
আরে ধর পিওর মাছ, এগুলো হলো পিওর আছে কি জানো, যে ফলির মাছও আছে ওটা,
ছোট মাছ, প্রিয় এই মাছ খেতে সে পছন্দ।
ফলি আর তেলাপি মিশকিরি লিচি পিওর লেগি। আজকে পিওর মাছ পাইনি। আর এই যে টমাটোর নিতে বললে, টমাটোর লিচি, টমাটোটা আচ্ছা নিতে থি।
হ্যাঁ, মানে এসে তো পিওর মাছ দেন ঢালেন, ও ঢালবেন পিওর মাছ।
থাক পলিথিনে কোটার সময় হয়ে গেল মানে। তো যাই হোক,
হ্যাঁ, পিওর মাছ নাই আনা হলো ভালো হলো।
এই পাঙ্গাস মাছের কাটা বাদে না বা কাটা ছড়ানি সহজ হয়, এই জন্য পাঙ্গাস মাছ খায়। এই জন্য আমার খুব পাঙ্গাস খেতে হয়, ছেলে পেলে যা থেকে যা খায় তাই নিতে হয়।
পাঞ্জাস মাছ দিন মা উঠে দিত বলি, পিওর মাছ দিন ঢালছেন মা।
হ্যাঁ,
হ্যাঁ, ইউটি মাছ আছে মা, পুঁটির মাছ, বারো মাসের মাছ তো পুঁটির মাছ খায় না।
পুঁটি মাছ না খেলে নাই যে আজ বাজারে।
পুঁটির মাছ, তারপরে যে ফলির মাছ।
ফলি মাছই খায় বোধ হয়, ফলি মাছ মিষ্টি লাগে।
আমি কেন কিনতে দিই,
আর চারের দিনে পাশে থান,
পাশে রাখি দিয়ে
পরে ধরে তোলা হবে।
ঘরে তো এখানে থেকে যাবে
আর তো হারাই পিপি বেচা নাই না।
না, এক মাস পর পর ভাঙে। মোটামুটি পর পর 5 দিন বেচনো 5 6 30 ক্যারেট। আজকে শেষ 30 ক্যারেট মাল বেচনো তো আজকে শেষ। তাহলে হ্যাঁ,
হয়ে গেল ধোয়া, দড়ি যে ব্যান্ডেজে ব্যথা।
দড়ি দিয়ে বাঁধি নাহলে 6টা ক্যারেট মাথা তুলে জানি অসম্ভব হবে। 6টা ক্যারেট একখানে বাঁধি দিলে গেলে মাল ভাঙ্গি ভ্যানে তুলে দিই, ভ্যানে বেশি টেসি আসি। তখন মনে করো আবার যখন গাড়ি তুলবো, গাড়ির কাছে যাব, তখন আবার 6টা ক্যারেট সম্ভব হয় না। এই জন্য দড়ি দিয়ে বাঁধি মাথা তুলতে হয়। আর আবার রোডের উপরে নেমে বাড়িতে আসতে গাড়ি আসে না, ব্যাক রোড, এই জন্য সহজ হবে আর কি।
আচ্ছা।